শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যা হয়েছে, ঠান্ডাও পড়ছে বেশ ভালোই। এখন একটু কাজে বসা যাক। চলো দেখাই আমি কি কাজ করি। একটু মেশিনে কাজ করি, মেশিনের কাজটা দেখাই তোমাদের। চলো তাহলে দেখলে বন্ধুরা আমি এই মেশিনের কাজ করি। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। এরকম ছোটো ছোটো ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করতে থাকবো। তাহলে শুভ সন্ধ্যা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
फूल चरे तो पे पानी चरे तो पे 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 फूल चरे पानी चरे तो पे फूल चरे तो पे पानी चरे तो पे फूल चरे तो पे पानी चरे तो पे फूल चरे तो पे चरे तो पे चरे तो पे चरे दूध की धार की धार तेरे माथे मुकुट विराज रहो श्री गोवर्धन महाराज महाराज तेरे माथे मुकुट विराज रहो। श्री राधे हरि बोल।
तेरे गले में कंठा सोने का, गले में कंठा सोने का, तेरे गले में कंठा सोने का, गले में कंठा सोने का, तेरे गले में कंठा सोने का, गले में कंठा सोने का, तेरे गले में कंठा।
সুপ্রভাত সকলকে। বেশ ঠান্ডা পড়েছে জমিয়ে, বাইরে কুয়াশাও পড়েছে। চলো তোমাদের দেখাই কি কুয়াশা, কিচ্ছু দেখা যায় না। দেখো বন্ধুরা কি কুয়াশা, চারিদিকে খালি কুয়াশা আর কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না চারিদিকে। দেখো বন্ধুরা কুয়াশা একটা সকাল, তোমাদের দেখাবো বলে সকাল সকাল আমি চলে এসেছি। কী রকম কুয়াশা পড়েছে চারিদিকে, একটু দারুণ লাগছে চারিদিকটা, বেশ শীতের আমেজ, কুয়াশা পড়েছে। দেখো বন্ধুরা কুয়াশা একটা সকাল, তোমাদের দেখাবো বলে সকাল সকাল আমি চলে এসেছি। কী রকম কুয়াশা পড়েছে চারিদিকে, একটু দারুণ লাগছে চারিদিকটা, বেশ শীতের আমেজ, কুয়াশা পড়েছে। দেখো এখানে ফাঁকা জমিগুলো রয়েছে, কদিন পর আবার ধান লাগাবে। ধান ছিল সব কাটা হয়ে গেছে, এখন আবার কদিন পর আবার লাগাবে নতুন করে।
তোমার থেকে আমি জোরেই হাঁটতে পারি, তুমি কত পেছনে।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো আমার থেকে জোরে হাঁটতে পারো।
তুমি জোরেই হাঁটতে পারি। মাঠগুলো পুরো ফাঁকা, দেখা যাচ্ছে না কুয়াশাতে। ধান কাটা হয়ে গেছে, কুয়াশাগুলো কিরকম পড়ে আছে ধানের গোড়ার মধ্যে। দেখো ধানগুলোর কি অবস্থা, এগুলো ধান আছে। সুপ্রভাত সকলকে। বেশ ঠান্ডা পড়েছে জমিয়ে, বাইরে কুয়াশাও পড়েছে। চলো তোমাদের দেখাই কি কুয়াশা, কিচ্ছু দেখা যায় না। দেখো বন্ধুরা কি কুয়াশা, চারিদিকে খালি কুয়াশা আর কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না চারিদিকে। দেখো বন্ধুরা কুয়াশা মাখা একটা সকাল, তোমাদের দেখাবো বলে সকাল সকাল আমি চলে এসেছি। কী রকম কুয়াশা পড়েছে চারিদিকে, একটু দারুণ লাগছে চারিদিকটা, বেশ শীতের আমেজ, কুয়াশা পড়েছে। দেখো এখানে ফাঁকা জমিগুলো রয়েছে, কদিন পর আবার ধান লাগাবে। ধান ছিল সব কাটা হয়ে গেছে, এখন আবার কদিন পর আবার লাগাবে নতুন করে। তোমার থেকে আমি জোরেই হাঁটতে পারি, তুমি কত পেছনে।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো আমার থেকে জোরে হাঁটতে পারো।
তুমি জোরেই হাঁটতে পারি। মাঠগুলো পুরো ফাঁকা, দেখা যাচ্ছে না কুয়াশাতে। ধান কাটা হয়ে গেছে, কুয়াশাগুলো কিরকম পড়ে আছে ধানের গোড়ার মধ্যে।
দেখো ধানগুলোর কি অবস্থা, এগুলো ধান আছে। সুপ্রভাত সকলকে। বেশ ঠান্ডা পড়েছে জমিয়ে, বাইরে কুয়াশাও পড়েছে। চলো তোমাদের দেখাই কি কুয়াশা, কিচ্ছু দেখা যায় না। দেখো বন্ধুরা কি কুয়াশা, চারিদিকে খালি কুয়াশা আর কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না চারিদিকে। দেখো বন্ধুরা কুয়াশা মাখা একটা সকাল, তোমাদের দেখাবো বলে সকাল সকাল আমি চলে এসেছি। কী রকম কুয়াশা পড়েছে চারিদিকে, একটু দারুণ লাগছে চারিদিকটা, বেশ শীতের আমেজ, কুয়াশা পড়েছে। দেখো এখানে ফাঁকা জমিগুলো রয়েছে, কদিন পর আবার ধান লাগাবে। ধান ছিল সব কাটা হয়ে গেছে, এখন আবার কদিন পর আবার লাগাবে নতুন করে। তোমার থেকে আমি জোরেই হাঁটতে পারি, তুমি কত পেছনে,
হ্যাঁ। হ্যাঁ, তুমি তো আমার থেকে জোরে হাঁটতে পারো।
তাই তুমি জোরেই হাঁটতে পারি। মাঠগুলো পুরো ফাঁকা, দেখা যাচ্ছে না কুয়াশাতে। ধান কাটা হয়ে গেছে, কুয়াশাগুলো কিরকম পড়ে আছে ধানের গোড়ার মধ্যে। দেখো ধানগুলোর কি অবস্থা, এগুলো ধান আছে।
শুভ সকাল বন্ধুরা। কালকে রাত্রে ভিডিওটা তো শেষ করিনি, তাহলে আজকেও একটু দেখাই। একটা নতুন সকাল, নতুন দিন। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমাকে লাইক, শেয়ার ও ফলো করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকে খুব কুয়াশা পড়েছে বাইরে, কুয়াশা একটু হাঁটতে গেছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো, দেখতে পাবে। আর এখানে আমাদের কীর্তন হচ্ছে, তাই কীর্তনের আওয়াজ আসছে। রাত্রেবেলা একটু কীর্তন দেখতে গেছিলাম বলে আর তোমাদের সাথে কথা বলা হয়নি। তাহলে আজকে সকালটাও দেখাই তোমাদের। তাহলে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে ভিডিওটা, খারাপ লাগবে না। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো দেখতে থাকো ভিডিওটা। আজকে রবিবার কী কী করি সম্পূর্ণ ভিডিও দেখো। সকালে দেখো, সকালে আজকে এই ভাত ভাজা খাবো। কালকে কতগুলো বাসি ভাত ছিল, তাই আলু, লঙ্কা, পেঁয়াজ পেঁয়াজ দিয়ে ভাজছি। শীতকালে ভালোই লাগে এই ভাত ভাজা খেতে। কাদের বাড়িতে এরকম ভাত ভাজা খাওয়া হয় আমাকে জানিও তো। এটা আজকে সকালের টিফিন আমাদের। তাহলে আমরা এই ছোট্ট এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর সবাইকে একটু শেয়ার করে দিও, সাপোর্ট করো, পাশে থেকো। আর ফেসবুক ফেসবুক পেজটাকে ফলো দিও। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।